নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো আর ভালো থাকারই কথা। আমি কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকে তোমাদের সবাইকে জানাই আমার এই উমা ব্লগার চ্যানেলে স্বাগত। তো একটা ছোট্ট ব্লগস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমাদের এটা বাড়ির ছাদে একটা কীর্তনের আয়োজন করা হয়েছে। এটা আসলে এই কারণেই দেওয়া হচ্ছে কারণ আমার শ্বশুরমশাইয়ের ভাই পরলোক গমন করেছে, তো ওনারই আত্মার শান্তির জন্য আমরা একটা ছোট কীর্তনের আয়োজন করেছি। কাজের তালে না আমরা সেভাবে ঠাকুরের নাম নিতে পারি না। তো চলো বন্ধুরা, আজকে আমার সঙ্গে তোমরা এই কীর্তনের ভিডিওটা দেখে ঠাকুরের নাম করো আর মনকে একটু শান্তি দাও। তো চলো আমার সঙ্গে থাকো। এখানে দেখতেই পাচ্ছ কীর্তন হওয়ার পর কিন্তু যারা কীর্তন করতে এসছে তাদেরকে কিন্তু আমরা নিশ্চয়ই প্রসাদ খাইয়ে পাঠাবো। তো এখানে আয়োজন করা হয়েছে। এটা আমার পিসি শাশুড়ি, উনি লুচি বানানোর জন্য পুরো রেডি করে নিয়েছে। দেখতে পাচ্ছ কত বড় একটা কড়াই। আর এই পাশে আরও বাকি যেগুলো আইটেম করা হয়েছে এগুলো ঢেকে রেখেছি, তো পরে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো ওদিকটা দেখো। এখানে সবাই বসে কীর্তনের জায়গা। আর এই পাশে আমাদের বাড়ির ছাদে ঠান্ডার দিন যেহেতু ঠান্ডা না লাগে, কারণ সবাই বয়স্ক মানুষ, তো চারপাশটা আমরা তিরপল টাঙিয়ে ঘিরে দিয়েছি যাতে হাওয়া না আসে আর ঠিক মতো সবাই মানে ভালো করে বসে কীর্তনটা মানে করতে পারে, যাতে হাওয়া লেগে ঠান্ডা না লাগে, তার জন্য এসব করা। তো চলো এখানে দেখো আমার দিদি, আমার মেজদি বসে রয়েছে। মেজদি একটু হাসছে আমি ভিডিও করছি বলে। তো চলো আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
মহাপ্রভু তার চিন্তা করছে আমার হরিদাস বুঝি না খেয়ে আছে, যাও এই প্রসাদ তাড়াতাড়ি নিয়ে যাও, আমার হরিদাসকে দাও তাড়াতাড়ি।
আমাদের বাড়িতে যে কীর্তন করতে এসছে এই মহাপ্রভু খুব সুন্দর করে ঠাকুরের গল্পগুলো আমাদের শোনাচ্ছে। তো বেশ শুনে মনটা সত্যিই খুব ভালো লাগছে। তো তোমরা যদি পুরো তোমাদেরকে আমি শোনাতে পারতাম তাহলে তোমরা বুঝতে, কিন্তু সব পুরোটা তো সম্ভব না শোনানো। তো আমরাই শুনি, তোমরা তোমাদের বাড়িতে অবশ্যই কীর্তন দেবে আর এভাবে ঠাকুরের গল্প যে শোনায় সেগুলো শুনবে। দেখো উনি ঠাকুরের গল্পগুলো বলতে বলতে নিজে কেঁদে ফেলেছে, মানে মনটা এতই ভারী হয়ে উঠেছে যে উনি কেঁদে ফেলেছে। তো সত্যি আমারও মনটা ওরকমই লাগছে, মানে কি বলবো, যেটাই হোক তোমরা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে একবার কীর্তন দেবে, তখন দেখবে খুব বেশ ভালো লাগে। এই বার্থডে পার্টি, বিয়ে বাড়ির পার্টি, যেটা সব কিছু তো আছে, ঠিক আছে, আমাদের বয়সে এগুলো করি আমরা, মধ্যে কীর্তন করলে কিন্তু সত্যিই মন ভালো লাগে। তো আমার ভীষণ ভালো লাগছে, মনে হয় এভাবে বাড়িতে আরও একবার কীর্তন দিলে আরও ভালো লাগবে। তো অবশ্যই সম্ভব হলে আরও একবার কীর্তন দেওয়ার চেষ্টা করবো। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখো আমার আজকে ভিডিও।
বনের ভিতরে বসে ধ্যান করতো, যেখানে বাঘ ভাল্লুক আছে সেইখানে বসে ধ্যান করতো। ধ্যানে বসে আছে ঋষি মুনি, উনি একটা এত বড় ঋষি, উনি কি হলো, ওই হরিণকে লালন পালন করতে করতে হরিণটা বড় হলো।
এখানে দেখতেই পাচ্ছ চন্দন ঘষে ঘষে বাটা হচ্ছে। এটা হলো আমার হাজবেন্ড বাটছে, কারণ আমাদের তিলক নেই, তো চন্দনকেই আমরা আজকে তিলক বানিয়ে দিয়েছি। তো সবার কপালে এই মাসিমা সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছে, একে একে সবার কপালে পরিয়ে দেবে। তো তোমরা দেখতে থাকো। এখন কীর্তন শেষের পথে, তার জন্য তাড়াতাড়ি করে এদিকে লুচি ভাজা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। কারণ গরম গরম লুচি ভাজা হচ্ছে, কারণ কীর্তন শেষ হলেই সবাইকে খেতে দেওয়া হবে, কারণ ভীষণ রাত হয়ে গেছে। তো চলো, তোমাদেরকে আগে বলেছিলাম কি কি বানানো হয়েছে সেগুলো দেখাবো। এটা হলো বাঁধাকপির ঘন্ট, আর এখানে রয়েছে ছোলার ডাল, আর রয়েছে এটাতেও বাঁধাকপির ঘন্ট, কারণ দুটো বাসনে রাখা হয়েছে, একটাতে জায়গা হচ্ছিল না তার জন্য। আর এটাতে কি রয়েছে? এটাতে রয়েছে গুড়ের পায়েস। তো আজকের প্রসাদ হলো আমাদের লুচি, বাঁধাকপির ঘন্ট, গুড়ের পায়েস আর ছোলার ডাল। তো এখানে দেখো আমরা ঠাকুরকে কিভাবে সাজিয়েছি। তোমাদের আমার এই আজকের এই ব্লগসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বন্ধুরা জানাতে একদম ভুলবে না। আর আমার এই চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখো এখন সবাই আমরা দাঁড়িয়ে খুব মজা করে ঠাকুরের নাম নিব, হরে কীর্তন করব। তো চলো আমাদের সঙ্গে, আমার সঙ্গে না আমাদের সঙ্গে তোমরা সবাই মিলে ঠাকুরের নাম করো।
আরে প্রেমানন্দে বাহু তোলে নাচরে কৃষ্ণ বলে।
তো এবার দেখতেই পাচ্ছ কীর্তন শেষ, এবার সবাই প্রসাদ খেতে বসে পড়ছে। আর দেখো রিজু আমার ছেলে সবাইকে জল দিচ্ছে। আমার রিজু আজকে অনেক কাজ করে ফেললো, যেটাই হোক বন্ধুরা। তো এখন সবাই প্রসাদ গ্রহণ করার পর তারপরে আমরা খাবো। আর এপাশে সবাইকে দেওয়া হয়েছে, আর এপাশে আমরা বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। এই যে আমার ছেলে রিজু, দেখো রিজু খাচ্ছে, রিজু এগুলো সবই পছন্দ করে, আজকে খেয়ে নেবে ভালো করে। আর এদিকে সৃষ্টি, অক্ষয় আর রিশু, ওরা চারজন মিলে এদিকে বসে পড়েছে। তো আজকের মতন আমার ব্লগ এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর আমার পাশে থেকো। Tata, bye bye, good night.